প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় এর ১০৯ পৃষ্ঠার সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ৫.২.২ সংখ্যাবাচক তথ্য বিশ্লেষণ করি। মনে করি একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কে কোন ধরনের সাহিত্য পছন্দ করে তা নিয়ে একটি জরিপ চালানো হলো। ধরা যাক সেই জরিপ থেকে পাওয়া উপাত্ত নিম্নরূপ। লক্ষ্য করো, এখানে একটি গ্রাফ দেওয়া আছে। গ্রাফে নাটক, গল্প, কবিতা, প্রবন্ধ এবং উপন্যাস নিয়ে একটি স্কুলের শিক্ষার্থীদের মধ্যে ছেলে এবং মেয়েদের গ্রাফ উল্লেখ করা আছে। এখন এই গ্রাফের তথ্যগুলো ব্যবহার করে তোমাদের কাজ করতে হবে। তোমার একজন সহপাঠীর সাথে সারণীর এইসব উপাত্ত নিয়ে আলোচনা করো এবং বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ১৫০ থেকে ২০০ শব্দের একটি রচনা আমার বাংলা খাতায় তৈরি করো। অর্থাৎ এই গ্রাফ ব্যবহার করে এখান থেকে যে বিশ্লেষণমূলক তথ্য পাওয়া যাবে তার উপর ভিত্তি করে ১৫০ থেকে ২০০ শব্দের একটি বিশ্লেষণমূলক তথ্য উপস্থাপন করতে হবে। চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, একটি বিদ্যালয়ের ৮০ জন শিক্ষার্থীদের মধ্যে কে কোন ধরনের সাহিত্য পছন্দ করে তা নিয়ে একটি জরিপ চালানো হয়। জরিপে ৪০ জন শিক্ষার্থী এবং ৪০ জন মেয়ে শিক্ষার্থী অংশ নেয়। জরিপে দেখা যাচ্ছে মেয়ে শিক্ষার্থীদের মধ্যে উপন্যাস পছন্দের প্রবণতা বেশি এবং সংখ্যাটি হলো ৪০ জনের মধ্যে ৩৬ জন। অপরদিকে ছেলে শিক্ষার্থীদের মধ্যে গল্প পছন্দের প্রবণতা বেশি এবং সংখ্যাটি হলো ৪০ জনের মধ্যে ৩৫ জন। ছেলে এবং মেয়ে উভয় শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে কম পছন্দের বিষয় হলো প্রবন্ধ। এই সংখ্যাটি হলো ছেলে শিক্ষার্থী ৪০ জনের মধ্যে ৭ জন এবং মেয়ে শিক্ষার্থী ৪০ জনের মধ্যে ৩ জন। মেয়ে শিক্ষার্থীদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ২৫ জনের পছন্দ হলো কবিতা। অপরদিকে ছেলেদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ২৩ জনের পছন্দ হলো উপন্যাস। নাটক পছন্দ করে ১৮ জন ছেলে শিক্ষার্থী এবং ১৭ জন মেয়ে শিক্ষার্থী।
কবিতা পছন্দ করে 17 জন ছেলে শিক্ষার্থী এবং গল্প পছন্দ করে 19 জন মেয়ে শিক্ষার্থী। এই ছিল সংখ্যাবাচক তথ্য বিশ্লেষণ করি এর সমাধান। এরপর আছে ৫.২.৩ বর্ণনামূলক তথ্য বিশ্লেষণ করি। দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে শওকত আলীর যাত্রা নামে একটি গল্প আছে। এই গল্পে মুক্তিযুদ্ধের কিছু সময়ের মানুষকে নদী পার হওয়ার চেষ্টা করতে দেখা গেছে। ওই পরিস্থিতিতে মানুষগুলোর কি ধরনের অনুভূতির মধ্য দিয়ে গেছে এবং কেন যাচ্ছে তা নিয়ে 150 থেকে 200 শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা আমার বাংলা খাতায় তৈরি করো। কাজ শেষে সহপাঠীদের বিশ্লেষণের জন্য নিজের বিশ্লেষণ মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। অর্থাৎ এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে যাত্রা নামের যে গল্পটি আছে সেই গল্পে আমরা দেখেছি কিছু মানুষের নদী পার হতে দেখার দৃশ্য। এই নদী পার হওয়ার মানুষদের মনের অনুভূতি কি ছিল তা নিয়ে তোমাকে 150 থেকে 200 শব্দের বিশ্লেষণমূলক রচনা লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, শওকত আলীর যাত্রা গল্পে মুক্তিযুদ্ধের সময় নিরাপদ আশ্রয়ের খোঁজে মানুষের দুর্দশা চিত্র তুলে ধরেছেন। মৃত্যুভয়ে আতঙ্কিত অসহায় মানুষের দলে দলে রাজধানী ত্যাগ করে পালিয়ে বাঁচার লড়াই করেছে। ডুবো ডুবো নৌকায় প্রফেসর রায়হান সাহেব তার স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে প্রাণের ভয়ে ঢাকা ছেড়ে পালিয়ে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। তার মনে আশঙ্কা, স্ত্রী দুই ছেলেকে সহ নিজেকে বাঁচতে পারবেন তো পাক হানাদার বাহিনীর বর্বরতার হাত থেকে। জীবন বাঁচাতে হাতে পায়ে জখম নিয়ে পালিয়ে এসেছেন হাসান। তার হাতে পায়ে জখম নিয়ে চলতে কষ্ট হচ্ছে, কিন্তু সেই কষ্টের চেয়েও তার প্রাণ বাঁচানোর চেষ্টাই সবচাইতে বেশি। ছেলেকে রেখে নৌকা ছেড়ে দেওয়ায় বুড়ির আর্তনাদ। সবারই চোখে ভয় ও আতঙ্ক বিরাজ করছে। যাত্রা গল্পটিতে মুক্তিযুদ্ধের সময় আপনজনকে হারানোর ভয় ও আতঙ্কই মূলত ফুটে উঠেছে। মানুষের বুকের ভিতর রয়েছে দম বন্ধ হয়ে আসা হাহাকার। কোথায় যাচ্ছে, সামনে কি আছে কেউই তা জানে না। শুধু জানে যেতে হবে দূরে, বহু দূরে, যেখানে পাক সেনাদের হত্যা, বর্বরতা, নিষ্ঠুরতা, লাঞ্ছনা থাকবে না, থাকবে না প্রাণের ভয়, আতঙ্ক আর হাহাকার।
এই ছিল বর্ণনামূলক তথ্য বিশ্লেষণ করি এর সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে পঞ্চম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।